গীতা LLB আজকের পর্ব। আজকের পর্বের শুরুতেই দেখা যায় টিপ ফোনে এক সাপুড়েকে নির্দেশ দিচ্ছে। সে বলছে, গীতার চেম্বারে গিয়ে তার ব্যাগের ভেতরে একটা সাপ ছেড়ে দিও, হাত বাড়ালেই কামড় দেবে। সাপুড়ে দ্বিধায় পড়ে যায়, কিন্তু টিপ তাকে টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেয়। সব পরিকল্পনা বিস্তারিতভাবে বুঝিয়ে দেয় টিপ। শেষে সাপুড়ে রাজি হয়ে যায়। অন্যদিকে গীতা আদালতে এসে নিজের চেম্বারে বসেছে। সেই সময় পঙ্কজ ফোনে তাকে সাবধান থাকতে বলে। এদিকে এক চাবালা চেম্বারের দিকে যাচ্ছিল, আর সাপুড়ে তাকে টাকা দিয়ে গোপনে কিছু একটা দিয়ে দেয়। লোকটা চা নিয়ে ঢোকে আর গীতা ফোনে ব্যস্ত থাকার সময় চায়ের ভেতর কিছু মিশিয়ে দেয়। গীতা ফোনে কথা বলতে বলতে চা খাওয়া শুরু করে। তখনই অগ্নিজিৎ মুখার্জির ফোন আসে। অগ্নিজিৎ ভেঙে পড়া কণ্ঠে বলে, আমার মনে হচ্ছে সঞ্জয় আসলে আমার ছেলে স্বস্তিক। কেন সে সত্যি বলছে না? কেন তোমাকে স্বীকার করছে না যে সে তোমার স্বামী? আমি শুধু একবার প্রমাণ চাই যে সে আমার ছেলে। আমি আর কোনোদিন তোমাদের বিরুদ্ধে দাঁড়াবো না। গীতা, আমি ভিতরে ভেতরে ভেঙে যাচ্ছি। এই সময় স্বস্তিকের বোন মেহেক ফোনটা নিয়ে গীতার সঙ্গে কথা বলে। সে অনুরোধ করে বলে, বাবা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, ঠিকমতো ঘুমায় না, ওষুধ খায় না, তুমি কিছু একটা করো। গীতা তাকে আশ্বস্ত করে বলে, চিন্তা করো না, আমি প্রমাণ করব যে সঞ্জয় আসলে স্বস্তিক মুখার্জি। কথা শেষে গীতার শরীর খারাপ লাগতে শুরু করে, মাথা ঘুরে আসে, অথচ সে আবারও সেই চা থেকে কয়েক চুমুক খায়। ধীরে ধীরে টেবিলে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। তখন সাপুড়ে সুযোগ নিয়ে তার ব্যাগের ভেতর বিষাক্ত সাপ ঢুকিয়ে দেয়। কাজ শেষ করে সে টিপকে ফোনে জানায়, ব্যাগ খুললেই শেষ। এই সময় দিয়া চেম্বারে ঢুকে দেখে গীতা মাথা দিয়ে টেবিলে ঝুঁকে আছে। সে তাকে ডেটে তুলে পানি খাওয়ায় এবং জানায় যে বিচারক এসে গেছেন। দুজন বেরোতে গেলে গীতার মনে পড়ে ব্যাগে থাকা গুরুত্বপূর্ণ ড্রাফটটা সে নেয়নি। দিয়া বলে, তুমি দাঁড়াও, আমি নিয়ে আসছি। ব্যাগ খুলতেই বিষাক্ত সাপ দিয়াকে কামড়ে বসে। দিয়া আতঙ্কে চিৎকার করে ওঠে, গীতা, আমাকে সাপে ক্যাটল। গীতা তাড়াতাড়ি তাকে হাসপাতালে নিয়ে যায়। অন্যদিকে পঙ্কজ সাপুড়েকে ধরে ফেলে। গীতা ক্ষোভে তার সামনে গিয়ে বলে, আমার ব্যাগে সাপ ঢুকিয়ে দিয়েছিস? আমার অ্যাসিস্ট্যান্ট হাসপাতালে জীবন মরণের লড়াই করছে। এবার বল, তোকে আমি গুলি করব নাকি তোর নিজের সাপ দিয়ে মরতে দিব? ভয় পেয়ে সাপুড়ে সব স্বীকার করে নেয়। সে জানায়, আমাকে সঞ্জয় লাহিড়ী হুমকি দিয়েছে, আমি যদি সত্যি না করি তবে সে আমাকে মেরে ফেলবে। গীতা তাকে কঠোর কণ্ঠে মনে করিয়ে দেয়, সঞ্জয় লাহিড়ী আসলে স্বস্তি মুখার্জি। তুই নিজে তো দেখেছিলি তাকে কিভাবে গুলিবিদ্ধ অবস্থায় আনা হয়েছিল। কিন্তু সাপুড়ে ভয়ে কাঁপতে থাকে। গীতা সাপুড়েকে হাসপাতালে নিয়ে যায়। এদিকে টিপ খবর পায় যে সাপুড়ে ধরা পড়েছে। সঙ্গে সঙ্গে সঞ্জয়কে জানালে সঞ্জয় ঠান্ডা গলায় আদেশ দেয়, যে তাকে ধরেছে বলে দাও, আর দেরি নয়, ওকে মেরে ফেলো। আজকের পর্ব এখানেই শেষ।